পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে এমনটাই জানিয়েছেন তিনি। আয়াতুল্লাহ Khamenei বলেন, এই পরিস্থিতিতে মার্কিন সরকারের সঙ্গে আলোচনা কোনোভাবেই আমাদের জন্য উপকারী কিছু নয়, আর এটি আমাদের কোনো ক্ষতির হাত থেকেও ঠেকাবে না, বরং দেশের জন্য তা অপূরণীয় ক্ষতির কারণ হতে পারে। অপরপক্ষ আলোচনায় না বসলে নানা হুমকি দিচ্ছে, এসব হুমকি আমলে নিলে নিজেদের দুর্বলতাই প্রকাশ পাবে। আমেরিকা সবকিছুতেই প্রতিশ্রুতি ভঙ্গ করে, সবকিছুতেই মিথ্যা বলে, প্রতারণা করে, সামরিক আগ্রাসনের হুমকি দেয়। সুযোগ পেলে তারা আরও মানুষ হত্যা করবে এবং পারমাণবিক কেন্দ্রগুলোতে বোমা হামলা চালাবে। এই ধরনের পরিস্থিতিতে তাদের সঙ্গে আলোচনা করা অসম্ভব। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। এ সময় ইরানকে বিশ্বে সন্ত্রাসের এক নম্বর পৃষ্ঠপোষক হিসেবেও উল্লেখ করেন তিনি।